নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে দেখো একটা রেসিপি বানিয়েছি, এখানে হলো পুঁই শাক দিয়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি। পুঁই শাক, মিষ্টি কুমড়ো আর নিয়েছি একটু আলু, আর কিছু দেবো না এর মধ্যে, কোনো মানে মশলাটাও দেবো না, শুধু এই সবজি দিয়ে রান্না করব। পুঁই শাকগুলো দেখো খুবই টাটকা, একবারে কেটে নিলাম সুন্দর করে, তারপরে ধুয়ে বেছে নিয়ে এরপরে নিয়েছি আলু আর কুমড়োটাও কেটে নিয়েছি। এরপরে দেখো খুব সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা, দুটো দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কুমড়োগুলো। আলু আর কুমড়োটা খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার দিয়ে দেবো পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো কিন্তু খুব একটা বেশি ভাজতে হবে না, কারণ পুঁই শাক খুব বেশি ভেজে নিলে কিন্তু সেদ্ধ হতে চায় না সেজন্য। আর এটা খুবই কচি শাকগুলো আর ডাঁটাগুলো খুবই কচি, দেখতেই পাচ্ছ কেমন। এবার আমি দিয়ে দিলাম আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেল, তারপর দিয়ে দেবো পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না, এটি শুধু কাঁচা লঙ্কা কেটেই দেবো। মানে এর মধ্যে কটা কাঁচা লঙ্কাও দিয়েছি, এই পুঁই শাকের সাথেই দিয়েছি, তোমরা হয়তো দেখতে পেয়েছো। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদটা। এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো ঢেকে রেখে রান্নাটা করে নেব। এই সবজিটাতে কিন্তু একটু আমি জল দেবো না, জল ছাড়াই রান্না করবো, কারণ এটাতে মশলা দিইনি। আর এটা কিন্তু খুবই মানে কচি, দেখো কতটা জল বেরিয়ে গেছে, এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবার দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার শুকনো শুকনো করে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তোমাদের কার কার এরকম পুঁই শাকের চচ্চড়ি খেতে ভালো লাগে সবাই বলবে প্লিজ। আমার তো খুবই ভালো লাগে এরকম সবজি হলে কিন্তু আর কিছু লাগে না। আর এটা আমি নিরামিষ করে বানিয়েছি, তোমরা চাইলে এখানে এটা মাছের মাথা দিতেও পারো, খুবই সুন্দর লাগবে। আর একটু পেঁয়াজ দিয়ে তেল পাড়তে পারো, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। এবার দেখো হয়ে গেছে, পুরোটা নামিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। দেখুন দেখতে এতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। যারা আমার পেজে নতুন তারা পেজটা প্লিজ ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।